প্রকৃতির মাঝে লুকিয়ে আছে সকল রোগের মহৌষধ। আপনি কি দীর্ঘদিনের পুরনো গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন? খাবার খেলে হজম হতে চায় না, পেট ফেঁপে থাকে, খাবারে অরুচি, বমি বমি ভাব ইত্যাদি নানান সমস্যায় অতিষ্ঠ? ফার্মেসি থেকে ওষুধ কিনে খেতে খেতে ক্লান্ত, কিন্তু সমাধান হচ্ছে না? আমরা নিয়ে এলাম Molla Organic gastro care MethiMix, যা আপনার সমস্যার সমাধান করবে হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক উপায়ে। এটি মেথি গুঁড়া, হর্তুকি, আমলকি, বহেরা, সোনাপাতা, কারি পাতা, কালোজিরা, মৌরি, জোয়ান, জামবীজ, বেলসুট, থানকুনি সহ অসংখ্য প্রাকৃতিক উপাদানের তৈরি, সম্পূর্ণ অর্গ্যানিক ও নিরাপদ, হান্ড্রেড পারসেন্ট পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। মেথিমিক্সের উপকারিতা: গ্যাস্ট্রিকের সমস্যা ও বুক জ্বালাপোড়া দূর করে, পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য দূর করে, আইবিএস, আলসার ও আমাশয় নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরের শক্তি ও সজীবতা ফিরিয়ে আনে, হজম শক্তি বাড়ায় এবং বমিভাব দূর করে, পাচনতন্ত্রকে করে সুস্থ ও স্বাভাবিক, শরীরে পুষ্টি যোগায়। অর্ডার করতে আজই ইনবক্স করুন Molla Organic ফেসবুক পেজে অথবা কল করুন zero one five seven one double zero eight two four six.